আমি একটি কচুর ছড়া কচুর ছড়া দিয়ে ডাল রান্না করব। সেই জন্যে আমি কচুর ছড়াটাকে ভালো করে ধুয়ে, কেউ বলে কচুর ছড়া, কেউ বলে কচুর মুখি, এই কিন্তু সেটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ডারে কিংবা বেটে নিব একটুখানি, তারপর আমি ডাল রান্না করব। এই যে চিংড়ি মাছ, এটা দিয়ে আমি ডাল রান্না, আজকের ডালটা আমার চিংড়ি মাছ দিয়ে হবে। তাহলে তোমরা দেখতে থাকো, আমি কচুর মুখিটাকে বেটে বেটে নিই। কচুর মুখিটা আমি এই যে বেটে নিয়েছি। এখন আমি এর ভিতরে কিছু পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি দিয়ে সুন্দর করে হাত দিয়ে এটাকে গালিয়ে ফেলবো। হয়ে গেছে আমার। এখন আমি চুলায় আরেকটি পাতিল বসিয়ে দেব। এখন আমি পাতিলে কিছুটা চিংড়ি মাছ দিয়েছি, সেখানে একটু হলুদের গুঁড়ো দিয়েছি, একটুখানি পানি দিয়ে সেদ্ধ করে নেব। চিংড়ি মাছটা একটু সেদ্ধ করে নেব। এখন আমি এই কচুর ছড়ার ভিতরে একটু হলুদ আর একটু ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এটার ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। চিংড়ি মাছ চিংড়ি মাছটা সেদ্ধ দিয়েছি সেটার ভিতরে বেশি করে কতগুলা রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এগুলার ভিতরে একটু রসুন বেশি দিতে হয়। এখন আমি ভালো করে কষিয়ে নেব। একটু কষিয়ে আমি কচুর ছড়ার ডালটা ঢেলে দেব। কচুর ছড়ার ডাল অনেক সুস্বাদু মজাদার হয়ে থাকে, এটা তো সবাই জানে। এখন আমি কচুর ডালটা এই যে ঢেলে দিলাম, ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে প্রায় দুই ঘন্টার মতন, এক ঘন্টা দেড় ঘন্টার মতন এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়েছে আগেই, কারণ আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, কচু সেদ্ধ করে ছিলে নিয়েছি। এখন তাহলে ভালো করে সেদ্ধ হোক। এখন বন্ধুরা কিছুটা তেঁতুল আর আর দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজের পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাও দিয়েছি, কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি।
দেখো বন্ধুরা, ডালটা আমার প্রায় হয়ে আসছে, কচুর ডালটা আমার প্রায় হয়ে হয়ে আসছে। এখন আমি কিছুক্ষণ পরে আমি এটা ফোড়ন দিব। ফোড়ন দেওয়ানে আমার লাগবে কি দেখো তোমরা, এই যে রসুন কুচি, শুকনো মরিচ, পেঁয়াজ আর এই একটুখানি জিরা দিব। আর এই যে আমি কিছু দুইটা তেজপাতা দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা ইচ্ছা করলে শুকনো মরিচ দিতে পারো, শুকনো মরিচের গুঁড়া দিতে পারো, কিন্তু আমি দিইনি, আমার কাছে ভালো লাগে না, কালারটা অন্যরকম হয়ে যাবে, তাই শুকনো মরিচের গুঁড়ো দিই আমি কাঁচা মরিচ দিয়া আর ধনিয়ার গুঁড়া ধনিয়ার গুঁড়া আর হলুদ, এই মশলা বলতে এটাই দিছি, আর পেঁয়াজ রসুন বাটা দিছি। এখন আমি ফোড়ন দিয়ে দেবো। তাহলে তোমরা দেখতে থাকো। দেখো আমার কচুর তরকারি এই ডালটা কত সুন্দর একটা কালার আসছে। এখন আমি ফোড়ন দিচ্ছি, সেজন্য আমি কিছুটা জিরা দিয়ে দিলাম। আর এখন আমি এই যে ফোড়নের জন্য পেঁয়াজ রসুন আর শুকনো মরিচ এটা দিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি ফোড়নটা দিয়ে দেবো। এখন বন্ধুরা আমি অল্প একটুখানি ধনিয়া পাতা আছে সেটা দিয়ে দিলাম। এখন আমার কচুর ডালটা হয়ে গেল, কচুর মুখির ডালটা হয়ে গেছে। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবা যে কত সুস্বাদু মজাদার হয় এই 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 ডালটা। তেঁতুল দিয়েছি যেন গলা না চুলকায়, সেই জন্য তেঁতুল দিয়ে রান্না করলে অন্য রকমের একটা স্বাদ আসে। তাহলে এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাই। হয়ে গেছে আমার কচুর মুখির ডালটা। দেখো তোমরা, তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা আমি খুশি হব। তাহলে আজকের মতো আমি রাখি। আসসালামু আলাইকুম।